নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। টানা বৃষ্টির পর কিছুটা সুখবর, আবহাওয়ার উন্নতি হতে চলেছে দক্ষিণবঙ্গে, ফলে কমবে বৃষ্টি। যদিও উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বাকি জেলায় আবহাওয়ার উন্নতি। শনিবার পর্যন্ত রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা কম বলে জানিয়েছে হাওয়া অফিস। অতি গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে এখন একটি সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। মঙ্গলবার বেলা বাড়ার পর তা উত্তর ছত্তিশগড় এলাকায় একটি দুর্বল নিম্নচাপ অক্ষরেখায় পরিণত হয়েছে, রাতের দিকে বিলীন হয়ে যাবে। এদিকে দক্ষিণবঙ্গে বুধবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত দুই এক পশলা বৃষ্টি হতে পারে। বিশ্বকর্মা পুজোর দিন থেকে আবহাওয়ার উন্নতি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দুই এক পশলা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গে আজ থেকে পুরোপুরি পরিষ্কার আকাশ, শুধু পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। কলকাতায় আবহাওয়ার উন্নতি, শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। কলকাতায় তাপমাত্রা রাতে 25.1 ডিগ্রি থেকে বেড়ে 26.8 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26.2 থেকে বেড়ে 28.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ 91 থেকে 97%। বৃষ্টি হয়েছে 13.1 মিলিমিটার। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ বর্তমানে শক্তি হারিয়ে ঝাড়খণ্ডের পথে, সেখান থেকে ক্রমশ তা ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের দিকে ঘুরে যাবে। ফলে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়ার উন্নতি হবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র বিক্ষিপ্তভাবে দুই এক পশলা জায়গায় জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন নিম্নচাপের কারণে মেঘলা আকাশ থাকার পাশাপাশি টানা বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে এবং সেই সঙ্গে বজায় ছিল কিন্তু দমকা ঝোড়ো হাওয়া, যার ফলে 3 থেকে 4 দিন কিন্তু দুর্যোগের মুখে ছিল গোটা বঙ্গবাসী। তাপমাত্রা পারদও নেমেছে নিচের দিকে। দিন ও রাতে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশ নিচে নেমে গিয়েছিল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃষ্টি না হওয়ায় ফের উপরের দিকে উঠবে পারদ। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পরিষ্কার আকাশ থাকবে গোটা বাংলা জুড়ে। উত্তরবঙ্গে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তাও তুলে নেওয়া হয়েছে। শহর কলকাতায় আজ মূলত পরিষ্কার আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়বে। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা, আমরা দেখে নেব 18ই সেপ্টেম্বর বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়ায় কতটা উন্নতি হতে চলেছে, সেই সঙ্গে আগামী কবে থেকে পুনরায় ঝড় বৃষ্টি ফিরতে চলেছে বঙ্গ জুড়ে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব বুধবার, প্রতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই রকমভাবে কিন্তু 18ই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। এবং নিম্নচাপটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু চলে গিয়েছে, যার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতে কিন্তু কোনো রকম পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র দেখা যাচ্ছে উড়িষ্যার সিঙ্গারুলি, কোবরা, রাউরকেলা, ভুবনেশ্বর, কটক, বালেশ্বর, জলেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা উপকূলবর্তী জায়গাগুলো দেখি, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হোসেনগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে কোনতাই, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, বেনতি, বারিপদা, গোপীবল্লভপুর, বেলেদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, সে সঙ্গে দেখা যাচ্ছে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, নামখানা এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কোনো রকম কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস নাই। বিক্ষিপ্ত বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে, দু এক পশলা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, কোনো রকম ভারী বৃষ্টি হবে না। তবে আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা পারদ কিন্তু ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এই জায়গাগুলোতেও কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে। তবে ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা যদি যাই পশ্চিমের দিকে তাহলে দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, সোনামুখী এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মূলত আকাশ পরিষ্কার এবং তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে এবং ভ্যাপসা গরম কিন্তু কিছুটা হতে পারে, লক্ষ্য করা যেতে পারে। এদিকে ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহিবগঞ্জ, হরিহরপাড়া, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার, সেরকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেয়। নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার এই জায়গাগুলোতে পরিষ্কার থাকলেও শুধুমাত্র পাহাড়ের কার্শিয়াং, কালিম্পং এবং দার্জিলিংয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, খারকোল, পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাঁচডিবি, এদিকে দেখা যাচ্ছে আকেলপুর, বগুড়া এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চর রাজীবপুর, তুরা, বঙ্গাসি, এদিকে শিলং এই সাইডে বৃষ্টিপাতের দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে বাংলাদেশের বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, সাহেবগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, মণিপুর, ইম্ফল, আইজল এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু বজায় থাকছে মাঝারি বা ভারী বৃষ্টি। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আগামী 19শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে বৃহস্পতিবার যদি দেখি, আগামী বৃহস্পতিবার অর্থাৎ 19শে সেপ্টেম্বর হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিয়া, এদিকে দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, এদিকে নামখানা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, এইসব অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, মুড়ি, হুড়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, কিষানগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু হালকা ছিটাফাটা বৃষ্টিপাত হতে পারে, আকাশ পরিষ্কার থাকবে। তবে শিলিগুড়ি এবং দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, শিলিগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশের পাশাপাশি হালকা বৃষ্টি। বাংলাদেশের রংপুর, তুরা, চররাজিপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলং, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এদিকে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার কিন্তু মাঝারি বৃষ্টি। কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগড়াতে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী 20 সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার যদি দেখি তাহলে কিন্তু ফের বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে। আমরা যদি দেখি তাহলে কিন্তু উড়িষ্যাতে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আগামী শুক্রবার বিশাখাপত্তনম, একে নাগপুর, ভুবনেশ্বর, কটক, ধানবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বহরমপুর, কলকাতা, রাউরকেলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোবরা, এই সব জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া কোনতায়, দীঘা, মন্দারমণি, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, এদিকে দেখা যাচ্ছে গোয়ালটাট, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, কুসকরা, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেতাই, টেহট্ট, নাজিরপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদাহ, বগুলা, বাদকুল্লা, বেরনগর, কালীনারায়ণপুর, রানাঘাট, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা কেতালা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু শুক্রবার থেকে পুনরায় বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এদিকে দমকুল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নাজিরপুর এই সাইডে কিন্তু হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই সাইডে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া পাহাড়ের জেলাগুলি যদি দেখি উত্তরবঙ্গের নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়িতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী শুক্রবার থেকে। এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, আমরা যদি বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের ঘোড়াঘাট, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পীরগঞ্জ, মঠবাড়িয়া, বরিশাল, লালমনিরহাট, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, আগামী শনিবার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শনিবার। তো বন্ধুরা, আগামী শনিবার অর্থাৎ 21শে সেপ্টেম্বর কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়।
তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।